ওয়াটার প্যারাডাইস রিসোর্ট এর location Sugandha point police box এর বিপরীতে, মেন রোডের পাশেই অবস্থিত এটি। হোটেল এবং সৈকতের দূরত্ব মাত্র এক মিনিট হাঁটার পথ। পরিবারের সবাই একসাথে থাকার জন্য যেন বাড়ির বাইরে আরেকটি বাড়ি। কক্সবাজারের জনপ্রিয় বিচ পয়েন্ট সুগন্ধা বিচ এর পাশে তিন রুমের অথবা চার রুমের সি ভিউ ফ্যামিলি অ্যাপার্টমেন্ট এটি। তিন রুমের অ্যাপার্টমেন্টে আপনারা তিনজন কাপল মানে ছয়জন থাকতে পারবেন, আর ব্যাচেলর আসলে তিনজন করে প্রতি রুমে নয়জন থাকতে পারবেন। সি ভিউ সাইডে থাকলে চার হাজার টাকা প্রতিদিন চার্জ দিতে হবে, আর এর অপর পাশে থাকলে সাড়ে তিন হাজার টাকা প্রতিদিন দিতে হবে। রেগুলার যারা আসে তাদের আলোচনা সাপেক্ষে আরও কমও রাখে হোটেল কর্তৃপক্ষ। অ্যাপার্টমেন্টে যা থাকছে: তিনটি বেডরুম, একটি ডাইনিং রুম, দুটি ওয়াশরুম, প্রতি রুমে এসি, দুটি বেলকনি। হোটেলের অন্যান্য সুবিধাসমূহ: চব্বিশ ঘন্টা হাই স্পিড ওয়াইফাই, টেলিভিশন, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, চব্বিশ ঘন্টা সিসিটিভি দ্বারা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা stand by generator, lift service, চব্বিশ ঘন্টা সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, গেস্টদের লাগেজ রাখার লকার, নামাজ আদায় নিরিবিলি স্থান, সর্বাধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা, লোকাল ট্যুরিজম হেল্প ডেস্ক, বাথরুমে গরম ঠান্ডা পানির ব্যবস্থা, মিনারেল পানির বোতল, টুথপেস্ট, টুথব্রাশ, শ্যাম্পু, সাবান, নিরাপদ গাড়ি পার্কিং সুবিধা। মেইন রোডের পাশে এবং সামনে পুলিশ বক্স থাকায় একশো পার্সেন্ট নিরাপত্তা, যে কোনো সময় বাহির হওয়া যায়। পাশে কয়েকটা নামকরা রেস্তোরাঁ থাকায় খাওয়ার জন্য দূরে যেতে হয় না। পাশেই বাস কাউন্টার, হোটেলের সামনে থেকে সরাসরি বাসে ওঠা যায়।